প্রথমবারের মতন ইন্দোনেশিয়ান লাকসানা শেপের ট্রেন্ডিংয়ে গা ভাসালো হানিফ এন্টারপ্রাইজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া প্রথমবারের মতন লাকসানা শেপের নন এসি বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। দেশের পরিবহন সম্রাট নামে খ্যাত হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে কিন্তু সর্বপ্রথমবারের মতন লাকসানা শেপের বাস অ্যাড করে নিয়েছে, যেখানে হানিফ এন্টারপ্রাইজের বহরে কিন্তু এর আগে কোনো প্রকার লাকসানা শেপের বাস অ্যাড না হলেও কিন্তু বর্তমানে তারা তাদের বহরে এই বাসগুলো অ্যাড করে নিচ্ছে মার্সিডিজ বেঞ্জের চেসিসের উপর। দেশে বর্তমানে তুলম জনপ্রিয় মার্সিডিজ বেঞ্জ OF 1623 RF মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া এই নতুন লাকসানা শেপের বাসগুলোকে। এছাড়া এখন পর্যন্ত হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে দেশের সবচেয়ে বেশি মার্সিডিজ বেঞ্জের বাস অ্যাড করেছে। হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া এই মার্সিডিজ বেঞ্জের বাসগুলো বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অবি মোটর। হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া এই বাসগুলো নিজস্ব গ্যারেজে নির্মাণ করা হয়েছে বলে কিন্তু অনেকটা কস্ট কাটিং করা পসিবল হয়েছে বলে আমি মনে করি, যেখানে চ্যাসিসের মূল্য প্রায় 67 লক্ষ টাকার মতো হলেও কিন্তু বডি করতে স্পেন্ড হয়ে গিয়েছে প্রায় 15 লক্ষ টাকার মতো। যদি এই বাসগুলো বডিগুলোকে বাইরে কোনো গ্যারেজ থেকে নির্মাণ করা হতো তাহলে কিন্তু 18 থেকে 19 লক্ষ টাকার মতো ব্যয় হয়ে যেত। আপাতত চারটি বাসে একই ধরনের বডি শেপের ব্যবহার করা হলেও একটি বাসের ফ্রন্টে অন্য ধরনের বডি শেপের ব্যবহার করা হয়েছে। লাকসানা ডিসকভার SR3 মডেলে বডি শেপের অ্যাপ্লাই করা হয়েছে, যা বর্তমানে তুলম জনপ্রিয় বললেই চলে। লাকসানা SR2 মডেলে অরিজিনাল হেডলাইটের পাশাপাশি এলইডি এবং ফগ লাইটের ব্যবহার করা হয়েছে বাসগুলো ফ্রন্টে। তাছাড়া এই বাসগুলো সাইড বডিগুলোকে কিন্তু ক্যাপসুল বডির আদলে নির্মাণ করা হয়েছে। এছাড়া এই বাসগুলোতে অসাধারণ পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু অরেঞ্জ, ব্ল্যাক এবং সিলভার কালার পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে। এছাড়া দুটি বাসে কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে ব্ল্যাক কালারের জায়গায় গ্রিন কালারের ব্যবহার। এছাড়া এই বাসগুলো ব্যাকে কিন্তু সম্পূর্ণ নিজস্ব বডি শেপের অ্যাপ্লাই করেছে অবি মোটরস, যেখানে এই বাসগুলো ব্যাকে কিন্তু অ্যারো টেললাইট নামে খ্যাত টেললাইটের ব্যবহার করা হয়েছে। হানিফ এন্টারপ্রাইজ এই লটে কত ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস একসাথে অ্যাড করছে সে সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়, তবে ধারণা করা যাচ্ছে যে এই 5 ইউনিট বাসের পর আরও কিছু বাস অ্যাড হবে তাদের বহরে। এছাড়া এই বাসগুলোর ব্যাকে কিন্তু স্পয়লারের ব্যবহার করা হয়েছে, যার জন্য এই বাসগুলোর ব্যাকের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। ওভারঅল এই বাসগুলোর কাজ কিন্তু অবি মোটরস অনেক সুন্দর করে করতে পেরেছে। আপাতত হানিফ এন্টারপ্রাইজের এই মার্সিডিজ বেঞ্জের বাসগুলো বসে থাকলেও ধারণা করা যাচ্ছে খুব শীঘ্রই এই বাসগুলোকে সার্ভিসে যুক্ত করা হবে। অনেক তো বাসগুলোর বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু একটি বাসের ভেতরের অংশ দিকে ঘুরে আসা যাক। অবি মোটরস এই বাসগুলো ড্যাশবোর্ডে একদম সাদামাটা কাজের উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িগুলো পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রিয়ারভিউ ক্যামেরা টিভি সেট ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। তাছাড়া অবি মোটরস এই বাসগুলোর সামনের অংশে সিলিংয়ের ডেকোরেশনের কাজও কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে, যেখানে কিন্তু সম্পূর্ণ ফাইবারের ব্যবহার করা হয়েছে। এলইডি টিভি সেটের ব্যবহার না করা হলেও এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে প্রতিটি বাসেই।
বাসগুলোতে ব্যবহার করা হয়েছে 2x2 formation, মানে ইকোনমিক ক্লাস ফরমেশনের সর্বমোট 41টি করে সিটের ব্যবহার, যেখানে সর্বশেষ রোতে কিন্তু 4টি সিটের বদলে 5টি সিট দেওয়া হয়েছে। কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার না করা হলেও হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। 40টি সিট দেওয়া হয়েছে কারণ এই বাসগুলোতে কিন্তু 12 মিটারের চেসিস লিঙ্কের সুবিধা পাওয়া যায়। এছাড়া এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে চিলনেটের পাশাপাশি রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। এছাড়া বাসগুলোর ভেতরে বডি ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু বাসগুলো সিটিং ডেকোরেশনের কাজ করানো হয়েছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে এই সিটগুলোকে কিন্তু অবি মোটরস নিজেরাই ফেব্রিকেট করেছে। তাছাড়া প্রতিটি সিটের সামনে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে হাফ লেদার এবং হাফ মখমল কাপড়ের ব্যবহার, যা লং টাইম ইউজ করার ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য। তাছাড়া প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে। এছাড়া আরও ব্যবহার করা হয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি সিট ফোন সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। অধিক সময় বসে এই সিটগুলোতে জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না বলে ধারণা করা যায়। সবগুলো বাসের প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। এছাড়া ইউজ অ্যাভিউজের জন্য হ্যান্ডবারের ব্যবহার করা হয়েছে। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি। তাছাড়া প্রতিটি সিটের পায়ের কাছে কিন্তু লেগ হ্যাঙ্গারের ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। ছোটোখাটো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো সবগুলো বাসে প্রতিটি সিটের সাথেই রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় শুধুমাত্র সৌন্দর্যতা বর্ধনের জন্য। আপাতত হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া এই মার্সিডিজ বেঞ্জের বাসগুলো কোনো রুটে সার্ভিস প্রদান না করলেও ধারণা করা যাচ্ছে খুব শীঘ্রই এই বাসগুলোকে সার্ভিসে যুক্ত করা হবে। তবে বিশেষভাবে ধারণা করা হচ্ছে যে এই বাসগুলোকে হয়তো উত্তরবঙ্গের কোনো রুটে সার্ভিস প্রদান করতে দেখা যেতে পারে। পরবর্তীতে এই বাসগুলো ফিক্সড রুট কিংবা ভাড়া জানা গেলে পিন কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে জানিয়ে দেওয়া হবে। হানিফ এন্টারপ্রাইজের বহরের এই নতুন বাসগুলো অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অবি মোটরস। নিজস্ব গ্যারেজে বডি নির্মাণ করার ফলে কিন্তু এই বাসগুলোতে যতটা সৌন্দর্যতা ফুটিয়ে তোলা পসিবল হয়েছে ততটাই কস্ট কাটিং করা পসিবল হয়েছে। এছাড়া এই বাসগুলো front, back side body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে অবি মোটর। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই হানিফ এন্টারপ্রাইজ কর্তৃপক্ষকে আমাকে ভিডিও কভারেজ করতে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।